পাঁচশো টাকা দিলুম ওষুধ কিনতে।
তোমার ওষুধ সব শেষ?
হুম।
ওষুধ সব শেষ?
হ্যাঁ, কালকে আজ সারাদিন খাওয়া হয়নি তো ওষুধ।
এবার মিষ্টি হবে।
আজ সারাদিন খাওয়া হয়নি। কি হচ্ছে ওটা?
কি হচ্ছে আমিও দেখছি কি হচ্ছে ফোনটা।
বললাম এ ঢেউনাটা ঢেউনাটা কম করিস এবার ঘরে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে একটা হলুদ মতন নিয়েছিল না এর আগে, সেটা একটুখানি কাটা ছিল। জানে তো নেবে না, ওই জন্য দেয়নি।
আমি তখন দিয়েছি, তখন দিয়েছেন, তখন এ করছেন।
সে ভাই বলে গেছে ওই দুটো নেবে, আর সুরা দুটো দেবো।
তো কাটাটা কোথায়?
হ্যাঁ
কাটাটা কোথায়? রিজেক্ট তো, কিন্তু কাটাটা কোথায়?
ওই তো।
ওই তো ওই তো
এই যে না,
ওটা বেশি আছে এ বলে এরা একটা গালা ছিঁড়ে ইয়ে করে ওই একটু রিস্ক করে।
রিপি করে নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হুম
আর এটা
সব ভালো মনে হচ্ছে, এটা ছিল
এটা ভালো,
হুম
ভালো না গো?
হুম।
হুম, এটা ভালো।
এটা এক ধারে নিয়ে আস, এক ধারে তা আগেরবার ওই জন্য নিয়ে নিয়ে বুঝলে।
এই যে
হ্যাঁ
ভালো না। কার থেকে নিয়ে আসছো তুমি?
কাপড়গুলো ভালো।
এই জলের দোকানতে
এ তো এদের বাড়িতে।
এই এদের দোকান থেকে?
হ্যাঁ হ্যাঁ তো বাড়ির ইয়ের ওনা আনে বলে বাবা সে প্রধানের বউ এসে সে রিজের ওনাগুলো এনেছে, সর্বনাশ করে।
এইটা এইখানে, এটা একটুখানি বেশি না,
ওনাগুলো বড় বড় আছে বুঝতে পেরেছি।
নিয়ে আ
অনেক বড়
হ্যাঁ বড় আর কাপড় ভালো গো।
বলে আনিনি তাই বলছি।
কাপড়, ভালো।
একটা না দুটো আছে না।
এবার থাকলে আমার দুটো এনে দেবে তো। এরা হালকা কালারের মধ্যে আনবে, হলুদ নেবে না।
আরে হালকা কালার বলতে নিয়ে আর বলে সে পড়লি সঙ্গে সঙ্গে সে আমি বলেছি যখন পড়বে তুমি আমার বলবে।
এইরকম কালার ঠিক আছে, এই হলুদ বাদে নেবে।
হ্যাঁ একটা মনে হচ্ছে হালকা কালার আজ কিরম বলবো, এই এইরকম কালার এই
হ্যাঁ ওই রকম কালার ঠিক আছে, হলুদ নেবে না আর লাল নেবে না।
এই নিয়েছি আর নিয়ে এসে
সেটা অনেক ছেঁড়া ফাটা
কোনটে
যেটা আছে।
না না হচ্ছে দু একটা না দুটো আছে।
আর এটা ভালো নিয়েছো না?
হ্যাঁ ওটা তো আমি ভালো নিয়েছি দিচ্ছে আমার সে নিয়েছে ভালো নিয়েছে। খাপ আসছে। তা ওই যে দুটো আছে ওই দুটো নিয়ে আসবো। নিয়ে তা তুমি আমার সাথে যাবে তো চলো, এই তো এদের দোকানে।
কিরম দেখি
যা
হ্যাঁ
এমন চাবি না জেঠুর কাছ থেকে।
চলো আমার সাথে, এই তো এদের দোকানে।
যাবো।
এমনি তো কাপড়গুলো বড় বড় ভালো কাপড়গুলো।
নিলে তো এখন পয়সা দিতে হবে।
পয়সা দিয়ে পয়সা দেবে এখন, পয়সা কি এক্ষুনি চাইছে? দেবে, সপ্তাহ সপ্তাহ দিলেই হবে। আমি তো সবই বাকি করে দিই।
পাসনি?
এ ওই তো ওই তো এই
ওই যে যে দাদির চেয়ারের কাছে।
বলে হেস কোথায়,
ও সপ্তাহে সপ্তাহে পয়সা দিলি, সপ্তাহে সপ্তাহে ও কিছু বলবে না। নেবে তো এসো।
সামনের সপ্তাহে যাই, সামনের সপ্তাহে যাই,
তুই নিয়ে আয় দেখ দেখি কিরম।
সামনের সপ্তাহে
সামনের সপ্তাহে নিয়ে গিয়ে থাকবে, নিয়ে চলে যাবে।
আবার তো আনবে।
কিন্তু পঞ্চাশ ষাট টাকা করে কিনে মনে হয়।
অত কেনে না, তিরিশ চল্লিশ টাকা করে কিনে দাও।
এটা খুব বড় ছাড়া মনে হয় ওটা তিরিশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা।
হ্যাঁ, নব্বই টাকা করে বিক্রি করছে, লাভ।
চারটে চারটে নিয়েছে, তিনটে ছাড়ার সঙ্গে একটা ভালো দেখে তিনটা মনে হয় নব্বই টাকা নেই।
না না, তিনটে নব্বই টাকা নেই, দেখো মনে হয় পঞ্চাশ ষাট টাকা করে নিয়েছে,
তিনটে ছেঁড়া ভাগলা ভাগলাগুলো
পঞ্চাশ টাকা করে নিয়েছে তাহলে।
যারা কিনেছে
আমার মনে হয় চারটে নিয়ে চারটে নিয়েছে, দেখো দুশো টাকা মনে হয় নিয়েছে ওই চারটে।
এর কাছ থেকে নব্বই টাকা নেই, যারা কিনে নিয়েছে ও তিরিশ টাকা করে তিনটে
ও ওদের কথাই তো বলছি, ওরা কুড়ি তিরিশ টাকা করে কিনেছে।
ও মা, এই দেখো মিষ্টির ডাব্বা,
তিনটে কিনেছে, তিনটে কিনেছে নব্বই টাকায়।
হুম,
খেতে ইচ্ছে করছে।
আর ওই ভালো একটা দেখেছে, ওই একটা ভালো চেয়েছে, ভালো দামে ওই সব দাম
মামা এই দেখো মিষ্টির ডাব্বা।
দিয়ে দিচ্ছে।
উঠেছে।
হ্যাঁ ওটাই তো বলছি যে চারটে নিয়েছে দেখো দুশো টাকা মনে হয় নিয়েছে, কি দেড়শো টাকা নিয়েছে।
না না নব্বই টাকা করে নেবে এর কাছ থেকে।
ওই দেখ তোর ডায়মন্ড আংটি।
এই তো
ও মা, চিনিতে যত্ন কেন রাখো না?
নিজের যত্ন নিজে করতে পারি না, তুই তো আমাকে একটু ছানা করিয়ে দিস না, এক আধ দিন শ্যাম্পু তো করিয়ে দিতে পারিস বল।
এই যে আংটি দেখে শোঁচাতে গেলি গুলে পালাবে।
আমি বলেছি যে মাকে যে যখন হাত তুমি যখন পটি করবে আর হিসু করবে তখন তুমি আংটিটা রেখে যাবে। মা তো পুরো খুলেই রেখেছে, আর পড়ছে না। তা আমি কি করবো বলো?
মিষ্টির ডাব্বাটা নিয়ে যাই আর সবাই মিষ্টি খাবো। আজকের নিমন্ত্রণ হচ্ছে আজকে। এই নাও আজকের মিষ্টি খাও। আজকের মিষ্টি আমি খাবো না, আজকের যেটাই এনেছি সেটাই খাও, ভাল লাগে না আমার আর। যেটা এনেছি সেটাই খাও। আমি এখন বাজারে যাচ্ছি। তোমার মেয়ের বলো যে মিষ্টিটা ফ্রিজে রেখে দিতে, সবাই আসবে বলে আমি মিষ্টিটা কিনেছি, তোমার একার জন্য না। বাবা তখন থেকে মাথা খারাপ করে দিচ্ছে। আসছি, ঠিক আছে? মিষ্টিটা কিন্তু ফ্রিজে রেখে দিতে বলো মেয়ে, নিজের মেয়ের। আমার ভাল লাগে না, আমার আমার ভালো লাগে না।
টাকা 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 মনে হয় না যে আমার খরচ খরচা এদিক ওদিক করি তো তাহলে আমার
দিতে খেতে না বলে অনেক মার মারবে,
আশি নব্বই হাজার টাকা শুধু অপারেশনে চলে গেছে না প্রায় ওষুধ মষুধ দিয়ে।
এবারে
যা মিষ্টিটা
হ্যাঁ,
এবারে অনেক টাকা চলে গেছে, তাহলে আর কে ওইরকম চলে গেল।
ফ্রিজে রেখে দে।
চল্লিশ হাজার টাকা শুধু অপারেশন করতে নিল।
ড্যাডি আমি মিষ্টি খাবো, আমার মিষ্টি অনেক ভালো লাগে না ড্যাডি।
চল্লিশ হাজারই ধরো, চল্লিশ হাজার টাকা অপারেশন করতে নিল, তারপরে তোমার ওই ওষুধ টষুধ এটা ওটা দিয়ে কম করেও
আর মা বলেছে যে রেখে দিতে, তাড়াতাড়ি যা
কদিন ওষুধ
তিরিশ হাজার টাকা চলে গেছে না?
রেখে দিয়ে আয়, অত ঢং করিস না, ভাল
তুমি দশটা পয়সা হয়েছে,
কুড়ি তিরিশ হাজার টাকা চলে গেছে।
লাগে না আমার।
তুমি জানি না পয়সা আমি এটা খালি তাজ্জব হয়ে যাই।
এই মায়ের জন্য আমি কিচ্ছু করতে পারি না, মা আমার জন্য কিচ্ছু নিয়ে আসছি না,
আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট আল্লাহ।
একটু বসে অনেক কাজ করে নিয়েছি।
তারপরে এর আগের অপারেশন এসে ওইরকম ওই কুড়ি হাজার টাকা শুধু খালি ওই কাটা টাটা সমস্ত খরচা হয়ে
ও মা তোমার পড়ো না,
তোমার এইবার তোমার এইবার রিপোর্ট করতে টাকা লাগেনি?
ভাল লাগে না আমার এসব।
রিপোর্ট মিপোর্ট সব ধরে পড়লাম তো পঞ্চাশ হাজার ওপর চলে গেছে।
হুম।
কি মিষ্টিটা ফ্রিজে রেখেছো?
রিপোর্ট করতে লাগে না, সে ব্লাড ফ্লাড দিতে গেলেও সব
হ্যাঁ হ্যাঁ ভেতরে রেখে দিয়েছি ফ্রিজে।
হ্যাঁ, তাই তো করতে গেলে তো
আজকে নিমন্ত্রণ খেতে আসবে সবাই।
ঝটঝট করেছিলাম বলে চটচট হয়ে গেছে।
না, গা গ্রাহ্য করলে এখনো হতো না,
ব্যাগটা এবার রেখে দিই, সেজে গুজে নিয়ে এবার নিমন্ত্রণ খেতে আসবে।
আর টাকা না থাকলে শুয়ে শুয়ে কাঁদতুম এক
আমার কষ্ট
কষ্ট হতো।
শুয়ে শুয়ে কাঁদতুম আল্লাহ আমার
হবে অনেক, আগে এটা পরে নিই।
সংসারে কতগুলো টাকা আছে সেও দেখ।
তো একভাবে তো হয়ে যাচ্ছে সংসার।
এটা অনেক।
শরীর কেরাম? আরে শরীর তো অনেক ভালো।
ওর মতো না, কিন্তু কত বড় বড় রেখেছো।
তোমাদের, তোমরা কেমন আছো?
বড় হলে কি হবে, কিন্তু ও তো সব খোঁচাখাচি মাল।
আর আমরা তো অনেক ভালো আছি।
এই তুমি হিসু তোলেনি?
তোমরা কি খেয়েছো আজকে? খেয়েছো কিছু? আরে হ্যাঁ কিছু খেয়েছি।
বেশি রে।
তোমরা? হ্যাঁ খেয়েছি।
অনেক খোঁচা, ক জায়গায় খোঁচা দেখেছি?
তোমার আমার নাতনি,
এক জায়গায়
তাহলে তুমি ছেলেকে দেখেছো?
এক জায়গায়
ছেলে আমার মেয়েটাকে বিয়ে দেবো। হম ছেলে তো দেখতে পাইনি, একটা বাঙালি
জিজ্ঞেস কর কতক্ষণ এই বেটা ক জায়গায় আমি দেখি থাক,
ছ জায়গায় আছে,
ছেলে খোঁজো না,
তাই আমি দেখছিলাম তো।
ছটা ফুটো।
একটা বাঙালি ছেলেও খুঁজতে পারো না?
একটা ফুটো, এই দুটো ফুটো, দুটো ফুটো,
বাঙালি ছেলে খোঁজো না। আরে এত চিল্লালে হয়, আস্তে আস্তে
ওই মাথায় আর নেই, ওই দিকে আছে আবার।
এই তিনটে ফুটো, চারটে ফুটো, চারটে ফুটো একলা দেখছিলুম, সে একটা পাঁচটা,
করলেই তো হয় বলো। না খাও, মিষ্টি করে খেতে যাও। খেয়ে নিয়েছি খেয়ে নিয়েছি।
এই পাঁচ ছটা, ছটা পাঁচ ছটা বলে, এটা ছটা ফুটো আছে।
আরে আরেকটু খাও, আরেকটু খাও না, খাও খাও খা না। আরে খাবো না, আর খাবো না, অত জোর করলে হয় এখন খেলে আর আসবো না।
হ্যাঁ, ছটা ফুট এইটা, আর ওইটা দু জায়গায় এত এত ফালা, আর ওইটা ক জায়গায়
মামা
তিরিশ চল্লিশ টাকা। আমার মনে হয় এগুলো বোধহয় ওরা ইয়ে করছে না ইয়ে
মামা এই দেখো মিষ্টি,
বলো এটা দু জায়গায়,
এই না,
মামা এই দেখো মিষ্টি,
সস্তা করে।
ওড়না নিয়ে আসে তারই তো রিজেক্ট ফাটা থাকে তো, ওরা কি এইগুলো আলাদা নিয়ে আসে?
ও মামা এই দেখো মিষ্টি, ও মা এই দেখো মিষ্টি।
ওড়না তোমার তো ইয়ে ধরে দেয় তো, ওরা তো গাঁট ধরে নিয়ে আসে।
ও,
উড়ির মতো থাকে এইগুলো, সেবারে ওইগুলো কম দামে দিয়ে দেয়।
এইটা কত, এইটা ক জায়গায় দেয়? এক জায়গায়, দু জায়গায়,
এটা দু জায়গায় পাশাপাশি দু জায়গায়,
ওটা দু জায়গায়,
আবার পারে
এই পাশে নাই।
এটা এটা দু জায়গায়, ওটা দু জায়গায়, এটা দু জায়গায়, মানে বড় বড়।
হ্যাঁ, এইটা এইটা সামনাসামনি রিবু হয়ে যাবে, এটা ফাঁসা,
দুটো দুটো করে।
হ্যাঁ
এইটা সামনাসামনি রিপু হয়ে যাবে,
হুম,
হ্যাঁ হ্যাঁ।
ফাঁসা। এইটা বেশি ফাটা, এটাও কম ফাটা, দু জায়গায়।
খেতে ইচ্ছে করছে।
দু জায়গায় না, তো হাতে ধারে এক এক জায়গায় আছে।
এই দেখে তো সব কাঁথা, এই কাঁথা আবার।
না, দু জায়গায় পাশাপাশি দু জায়গা, এই যে
বাবা তোমার মেয়ে কত ভদ্র, কত শান্ত।
এই যে এক জায়গা আর এই এক জায়গা, এটা একটুখানি এটা
হ্যাঁ তাই জন্য বিয়ে দিতে হয়েছিল।
আর
একটা ছেলে দেখো না আমার মেয়ের
দু জায়গা।
পাটাগুলো ওপর দিয়ে কি পাট করে দে, পাটাগুলো দেখা, ওই কত নেবে তিনটে ফিতে বলো, তিনটে তিনটে এক টাকা নেবে কি দেয়,
জন্যে। আরে মেয়ে তোই পাচ্ছি না, কি করবো? তো তোমাদের ছেলে আছে? না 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 আন্টি আমি আসছি আমরা।
এবার তুমি গিয়ে বলো, গিয়ে যাও,
আরে বসো
তুমি
ও তিনটে
আগে,
গেলে তো
একশো টাকা নেবে এই অন্তত।
আরে কালকে যাবে, কালকে কালকে যাবে।
সে আমি আগের বারে নিয়েছি কত, আর একটা মধ্যে সত্তর টাকা নিয়েছিল, তারপর আশি টাকা করে নিয়েছিল। ও বলে ও নেওয়ার খদ্দের তার আছে পঞ্চাশ, তিনটে নাকি একশো টাকা।
একটু ভালো করে ব্যবহার কর, ভালো করে শেখ, তোকে বিয়ে দেবো।
তুমি গিয়ে আর বলো, নিলে তো আনবি, অন্তত কম করে যাবে যদি হয় সত্তর টাকা কম দেবে না ও।
কত নেবে দিয়ে
মানে ভালো লাগে না। আমি বিয়ে
নিবি সত্তর টাকা করে, সত্তর টাকা করে নিবি তিনটে।
আমি বিয়ে করবো না।
আমার এই কালারটাও মোটে পছন্দ, এটা মোটে পছন্দ না।
তো ও কালারটা কোন কালারটা?
এই দুটো কালার, এই হলুদও পছন্দ না।
সে না মেয়েরা না দিবি না, সেলাই করে সে তো ফের যাবে, তার জন্য ও যেন বড্ড ছেঁড়া ছেঁড়ায় না, ভোগলা
ও মা, আমার আর ভালো লাগছে না বিয়ে করতে, তুমি
তা
ভোগলি
কিছু করো।
না না, বা আমি বলছি তো না না বাদ দাও।
তোকে বিয়ে করতে ভালো লাগে
অন্য সময় যখন আসবো তখন
হ্যাঁ
না?
বুঝতে পারবো, অন্য সময় যখন আসবো তখন
দাঁড়া,
না তোকে বলে দেখবি তিনটে কত দিতে চায়,
বুঝবো।
বিয়ে করতে ভালো লাগে না?
দিতে পারিনি
তা
ফোন নিয়ে যাচ্ছ তুমি? ফোন নিয়ে যাচ্ছ?
না এখন তিনটে এই যে কোথায় এখন থাক, তিনটে মানে ওই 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 হয়তো সত্তর টাকা করে বলবি হয়তো ইয়ে করবো, ও নেবে না, বলে ও বলছে নেওয়ার লোক আস।
যাবি না মানে? যাবি না মানে?
আমি তো ওই তো নিস
নেওয়ার লোক আস তার কাছে দেবেন দিবে আবার ওই পঞ্চাশ টাকা তো হয় কিছু বলো, ওই তাহলে তিনটে নিয়ে আর তা না
ও মা, যাবো না আমি বিয়ে করতে। যাবি না মানে? যাবি না মানে? আরে
পঞ্চাশ
ছেড়ে চলে আসবি,
মেয়েটাকে মারছো কেন?
টাকা করে দেবে না, জীবনে দেবে না।
দেবেন।